এই যে
এই
এই যে ওই মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধর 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 ধর,
কত বড় পুঁটি মাছ দেখেন,
ধরে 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 মাছটা ধর।
এদিক চা এদিক চা, এদিক মাছ আছে মাছ আছে, এই যে ওই বেদি মাছ।
ও বেদি মাছ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো দেখেন বন্ধুরা, এই যে একটা ছোট মানুষ, সে জাল উঠায়। তো আমাদের এই জায়গায় বৃষ্টির পানি আর তারপরে জোয়ারের পানি উঠে এই যে বিলটা তলায় গেছে। তো বন্ধুরা দেখুন, তো এই 2 দিন আগেও পুরা বিলটা শুকনা ছিল, তো জোয়ারের পানি বৃষ্টির পানি একসাথে উঠে তলায় গিয়েছে।
পুরো পানি একসাথে হয়ে গেছে। জাল টানাইছি।
তো একটা জাল পেতেছি, দেখি তার জালে মাছ বাঁচে কিনা।
মাছ আছে কিন্তু
বিনোদন অনেক সেরা।
এই যে বন্ধুরা দেখেন পুঁটি মাছ, এই যে দেখেন বন্ধুরা
ময়লা হয়ে গেছে। এই যে পুঁটি মাছ
কি জানি একটা আছে কাপড়
পুটি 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 বড়
দেখেন, বড় বড় কিন্তু পুঁটি মাছ।
কি সুন্দর বন্ধুরা, একদম চমৎকার মাছ।
পুটি। ও চমৎকার মাছ। ও মাছ।
নিচে আছে এই তো, এই তো
ঠিক আছে।
এই যে দেখেন বন্ধুরা,
পুঁটি মাছের সাইজ গুলো অনেক বড় বড়।
ভিডিও কি দিয়ে নাইছে হয় কেন করতে সাদা হয়ে যায়।
সুন্দর পুঁটি, প্রচুর ধরনের পুঁটি।
এই যে বন্ধুরা, ইস কেলা গাছের এই জাল নষ্ট হয়ে যায়। দেখি তার জালে মাছ আছে। এই দেখ
ওটা জুতো আছে কে রে?
হ্যাঁ,
বন্ধুরা, হ্যাঁ এটা দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে
কই এনেছে
মাছ আছে।
মাছ আছে মাছ আছে মাছ আছে, এই যে ওই বেদি মাছ।
ও বেদি মাছ। ওটা পুঁটি মাছ বেশি, পুঁটি মাছ বেশি।
দেখেন একটা বেদি মাছ কিন্তু
এই যে কত বড়, এই
এই যে এই যে বন্ধুরা দেখেন,
সুন্দর।
একদম ধরতে গে।
এই বেদি মাছ নদী।
ধরিস।
এই মিয়া পুঁটি মাছ।
এই যে
এই
এই যে ওই মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধর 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 ধর,
কত বড় পুঁটি মাছ দেখেন,
ধরে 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 মাছটা ধর।
এদিক চা এদিক চা, এই যে
এদিকে এদিকে
সেটা বড় পুঁটি মাছ। আসসালামু আলাইকুম।
এই যে বন্ধুরা,
দেখেন এই মাছটা কত, একটু দাঁড়াতে ভাই, দেখি তো মাছটা।
বন্ধুরা দেখেন,
এটা কি কোন জাল কোন সময় মাছ এটা?
কালকে বিকেলে।
কালকে বিকেলে। এটা কত বড় একটা পুঁটি মাছ পাচ্ছে, অবশ্যই কিন্তু শেয়ার করবেন।
কালকে বিকেলে পাচ্ছে, তো আজকে সকালবেলা উঠেছে, সারা রাত ছিল মাছটা।
এই দেখেন মাছটা ছুটেছে, কি সুন্দর একটা বড় মাছ।
জেতা জেতা
হুম।
যাবে দেবে
একদম জিগিত জায়গা
দেখেন বড় কিন্তু একটা পুঁটি মাছ, অনেক বড় দেখেন, এখনো জেতা।
জীবিত একদম।
বন্ধু সেরা। এই যে বন্ধুরা দেখেন,
জাল না কেন?
তো খায় তোর
তো বন্ধুরা দেখতে থাকুন যে তার জালে মাছ বাঁধে কিনা।
একটা বড় মাছ, বড় পুঁটি মাছ বলছে। এই
এই যে ও গুলশা ট্যাংরা মাছ,
ট্যাংরা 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 ট্যাংরা।
দুইটা, আরে দুইটা
দুইটা দুইটা
ওই
তাই
দুইটা একসাথে দেখেন,
জোড়া মাছ।
দুইটা একসাথে।
জোড়া আসছে।
এই বন্ধুরা দুইটা গুলশা ট্যাংরা মাছ।
এখন বৃষ্টি কেন সকাল
বৃষ্টি হইব আর
বৃষ্টিতে হালকা নামতেছে ফিরি ফিরি।
হালকা বেশি না
বন্ধুরা,
পাশে না।
এই বৃষ্টির পানির জন্য এত মাছ হইলো বিলে।
বৃষ্টির পানি জোরে তলাই গেছে, এক পানি গেছে এক কারণে।
হ্যাঁ, এই যে পানি কম, ওই সাইডে বেশি।
এই যে
তোমার জাল কয় সারা?
এই যে।
একটাই একটা জাল তো বড় মাছ আছে।
এই একটা জালি, এটা কি কিনছো জাল?
না।
কারণ
ঠিক আছে না?
এই যে বন্ধুরা কি মাছ,
পুটি অনেক চলটা পুটি দেশি।
দেশি পুঁটি।
অনেক ময়লা বাজছে কিন্তু জালে, অনেক বড়
ওই যে পুটি বড় বড়
এই যে বড় পুঁটি মাছ বন্ধুরা, সামনে আরো পুঁটি মাছ আছে, এই যে দেখাই পানির ভিতরে মাছ,
পুঁটি, পুঁটি মাছটা বেশি বাজছে বড় বড়।
ডিমালা পুটি সবগুলো।
এই যে ডিমালা পুঁটি মাছ।
সামনে একটা মাছ দেখা যাচ্ছে পানি পুটি নাকি ওটা?
সামনে দেখা যাইতেছে এই যে পানির ভিতরে, এই যে হ্যাঁ হ্যাঁ,
একদম বর্ষাকালের ভিডিও বন্ধুরা দেখুন।
চমৎকার কালারের ফুটি।
বোয়াল মাছও থাকতে পারে এই জালে, বোয়াল মাছ বাজবে।
বল মাছ এক মুরব্বি পাইছিল ওই সামনে, এরম জালি
এই জালে এরকম জালে
সামনে একজনে বোয়াল মাছ হয়েছে এই জালেই,
পাইছে,
পুটি না, এই জালে
এই জন্য স্যার।
এই জালি পাইছে।
না এই জালে হয়েছে।
ও ছোট মাছ না, বল পেঁচাইছি।
না, এখন ছোট না, তাও 1 কেজি
800 গ্রাম মতো হবে নাকি?
1 কেজি, 1 থেকে 1.5 কেজি মাছটা পাইছিল এই জালি, পকেট জালে
ময়লা বাজে বেশি গেল।
ময়লা দিতে আমার জাল উড়ে নিতে ভাগ্য ভালো।
আসলে বাতাস থাকলে কেমন, বাতাস না ওই মাছ আছে।
না আর নাই মনে হয়, আছে। যে বন্ধুরা আজকের মাছ এই দেখুন।